এই সিজনে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। আজকে আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার। এইভাবে একবার আচার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে, কোনো ধরনের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আবার এই আচারগুলো তৈরি করার পর ফ্রিজে রাখারও প্রয়োজন হবে না। সামান্য কিছু মশলা দিয়েই এই মজাদার আচারটি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়ে নিই। প্রথমে কাঁচা আমগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। টক ঝাল মিষ্টি আচার তৈরি করে ভাত, রুটি, পরোটা বা পোলাওয়ের সাথেও খেতে পারবেন। সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো আচারের জন্য কেটে নেব। আমি আমগুলোকে চৌকোনা করে কেটে নিচ্ছি, মানে একটি আম থেকে আমি চার ফালি করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই এই আমগুলো কেটে নিতে পারেন। আর অবশ্যই এই আচারটি তৈরি করার জন্য আঠি শক্ত হয়ে গেছে এইরকম আম ব্যবহার করবেন, এতে করে এই আচারটি খেতে বেশি মজাদার লাগে। সবগুলো আম এক এক করে আমি কেটে নিচ্ছি। সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে। দিয়ে নিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ লবণ দিয়ে আমটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব দুই ঘন্টার জন্য। আপনারা চাইলে রোদেও হালকা শুকিয়ে নিতে পারেন, আবার ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন এক থেকে দুই ঘন্টার মতো। সবগুলো আম শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মূল প্রসেসে চলে যাব। এই জন্য একটি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ সরিষার তেল। ফোড়নে দিয়ে নিচ্ছি তিনটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো কিছু লাল হয়ে আসলেই দিয়ে নিলাম হাফ চামচ পাঁচফোড়ন। আপনাদের যদি পাঁচফোড়নের গন্ধ ভালো না লাগে তাহলে পাঁচফোড়নের পরিবর্তে এখানে সরিষাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ শুকনো মরিচ আর পাঁচফোড়ন ভেজে নিয়ে আগে থেকে কেটে শুকিয়ে রাখা আমগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে হালকা একটু শুকিয়ে নিয়ে এই আচারটি তৈরি করলে আচারটি খাওয়ার সময় ভালো লাগে এবং আল আমগুলো অনেকটাই আস্ত আস্ত থাকে। তেলের সাথে আমগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে নিলাম এক কাপ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড় দিয়েও এই আচারটি তৈরি করতে পারেন। এর স্বাদের কোনো হেরফের হবে না এবং গুড় দিয়ে তৈরি করেও সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। আমার আজকের এই টকঝাল মিষ্টি আচারটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিওদের সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। এখন দিয়ে নিলাম এক চামচ মরিচের গুঁড়ো আর one third cup vinegar. Vinegar আর লাল মরিচের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। লাল মরিচের গুঁড়ো দেওয়ার সাথে সাথেই কিন্তু আচারের সুন্দর একটি কালার চলে এসেছে। আপনারা যদি গুড় দিয়ে আচারটি তৈরি করেন তাহলে এখানে লাল মরিচের গুঁড়ো স্কিপ করতে পারেন।
আমি এখানে এক কাপ চিনি দিয়ে আচারটি তৈরি করার পরে আমার কাছে মনে হয়েছে হালকা একটু চিনি কম হয়েছে, পরে আমি আরও হাফ কাপ চিনি এখানে অ্যাড করেছি এবং আম কতটা টক বা মিষ্টি তার উপরে নির্ভর করে চিনিটা এখানে অ্যাড করবেন। আর দিয়ে নিলাম এক চামচ লবণ মিষ্টি ব্যালেন্স করার জন্য। এখনই কতটা লোভনীয় লাগছে টক ঝাল মিষ্টি এই কাঁচা আমের আচারগুলো। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের আচারের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আচারটি প্রায় হয়ে এসেছে, এখন অ্যাড করে দিলাম আচারের মশলা। আচারের মশলা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আচারটিকে রান্না করে নেব। আমি পুরো আচারটি রান্না করেছি মিডিয়াম টু লো আঁচে। এখানে হাই আঁচে আচারটি রান্না করা যাবে না, এতে করে আচার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আচার পুড়ে গেলে খেতে একদমই বাজে লাগবে এবং তিতকুটে একটি স্বাদ আসবে। এখানে অ্যাড করে দিয়েছি এক চামচ চিলি ফ্লেক্স। যেহেতু বলেছি টক ঝাল মিষ্টি হবে, তাই ঝালের জন্য আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আচারের কালারও কত সুন্দর এসেছে। আমার আচারগুলো একদম তৈরি হয়ে গেছে, এখন সার্ভ করে নিচ্ছি। আপনাদের যদি এই আচার সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর আপনাদের যদি কাঁচা আমের আর কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি এই আচারের রেসিপিটি। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।